হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। ভেজা চালের গুঁড়া দিয়ে নরম তুলতুলে গরম গরম ভাপা পিঠার recipe নিয়ে হাজির হয়েছি। এই চালের গুঁড়াগুলো আমি ঘরে তৈরি করে নিয়েছি। এক কাপ ভাতের চাল আর আধা কাপ পোলার চাল দিয়ে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ধুয়ে একটা স্ট্যান্ডারে পানি ঝরিয়ে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে আমি আড়াই কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি, সাথে আধা চা চামচ লবণ। হাত দিয়ে খুব সুন্দর করে চালের গুঁড়ার সাথে লবণটা মিশিয়ে নেব। তারপরে পানি দিয়ে আমি চালের গুঁড়াটা মাখিয়ে নেব। তার জন্য এক কাপ পানি নিয়েছি, পুরো পানিটা লাগবে না, অল্প অল্প করে আমি চালের গুঁড়াটা মাখিয়ে নেব। এমনভাবে চালের গুঁড়াটা মাখিয়ে নিতে হবে যাতে হাত দিয়ে একটু চাপ দিলে একটা দলার মতো হয়, আবার চাপ দিলে ঝুরঝুরিয়ে পড়ে যায়। এই কাজটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা কাজ, ঠিকঠাক মতো করতে না পারলে পিঠাটা আপনার হবে না। চালটা মাখিয়ে নিতে আমার আধা কাপ পানি লেগেছে। পানিটা বেশি হয়ে গেলে পিঠাটা দলা পাকিয়ে যাবে, আর কম হলে পিঠাটা সিদ্ধ হতে চাইবে না। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিট রেস্টে রেখে দেব চালের গুঁড়াটা। তিরিশ মিনিট হয়ে গেছে। এখন চালের গুঁড়াটা একটা চালনির মধ্যে দিয়ে আমি খুব সুন্দরভাবে চেলে নেব। এই কাজটা খুব সুন্দর করে করতে হবে। যখন সুন্দরভাবে চেলে নেবেন দেখবেন চালের গুঁড়াটা অনেক বেশি সফট হয়ে যাবে আর পিঠাগুলো বানালে অনেক সুন্দর হবে আর অনেক বেশি সফট হবে পিঠাগুলো। আমি এখানে খেজুরের গুড় গ্রেট করে নিয়েছি আর একটা নারিকেল কুড়িয়ে নিয়েছি। পরিমাণটা বলবো না, আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। দুই টুকরো সুতি কাপড় নিয়েছি, এখন পানি দিয়ে একটু ভিজিয়ে চেপে নেব। এবার যদি পানিটার মধ্যে একটু ভিজিয়ে নেন তাহলে পিঠাগুলো আর কাপড়ের মধ্যে লেগে থাকবে না। চারটা বাটি নিয়েছি পিঠা তৈরি করার জন্য। অবশ্যই পিঠার বাটিগুলো একটু শুকনা নেবেন, তাহলে পিঠাটা আর লেগে যাবে না। আমি চালের গুঁড়াটা দিয়েছি, এখন গুড় আর নারিকেল দিয়ে দিয়েছি। আবার উপরে চালের গুঁড়া দিয়ে দেব, দিয়ে হাত দিয়ে হালকা করে একটু চেপে দেব। জোর জবরদস্তি চাপতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা দলা পাকিয়ে যাবে। চালের গুঁড়াটা দেওয়ার পরে অল্প করে গুড় আর নারিকেল উপরে দিয়ে দেব। এইভাবে আমি তিনটা বা চারটা পিঠা তৈরি করে নেব। এভাবে যদি তিনটা চারটা পিঠা একসাথে তৈরি করে নেন তাহলে আপনার সময়ও সাশ্রয় হবে আর অনেক তাড়াতাড়ি পিঠাগুলো বানানো হয়ে যাবে।
এভাবে আমি পিঠাগুলো তৈরি করব। যখন ভাপিয়ে নেব তখন হালকা করে উপরে একটু চালের গুঁড়া আবার দিয়ে দেব, তাতে গুড়টা গলে পিঠাটা নষ্ট হয়ে যাবে না, পিঠাগুলো অনেক বেশি সুন্দর হবে দেখতে। আগে থেকে চুলায় আমি একটা ভাতের পাতিলায় পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা বলক চলে এসেছে। আমি পাতিলার মাঝামাঝি পরিমাণে পানি দিয়েছি। তারপরে আটার একটা ডো তৈরি করে চতুর্পাশে দিয়ে পিঠার ছাঁচটা বসিয়ে দেব। এভাবে যদি ছাঁচটা আপনি তৈরি করে নেন তাহলে কিন্তু পিঠাটা পারফেক্টভাবে ভাপিয়ে নিতে পারবেন আর অনেক তাড়াতাড়ি ভাপিয়ে নেওয়া হয়ে যাবে পিঠাগুলো। পিঠাগুলো আমার তৈরি হয়ে গেছে, এখন ভাপিয়ে নেব। সুতি কাপড়টা দিয়ে পিঠাটা আমি মুড়িয়ে পিঠার সাজটার মধ্যে দিয়ে দিয়েছি। এই অবস্থায় চুলার হিটটা আমি হাইতে রেখেছি। বাটিটা তুলে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চার মিনিট ভাপ দিয়ে নেব পিঠাটা। চার মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে পিঠাটা হয়ে গেছে। আমার recipe টা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আরেকটা পিঠা আমি দিয়ে দিয়েছি, এখন হাত দিয়ে একটু টোকা দিলেই বাটিটা কিন্তু পিঠা থেকে ছেড়ে আসবে। এই পিঠা তৈরি করা অনেকে অনেক ঝামেলার মনে করেন, আসলে মোটেও না। আগে থেকে যদি সব ধরনের ইনগ্রেডিয়েন্টস তৈরি করে রাখেন তাহলে দশ মিনিটের মধ্যে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আরেকটা পিঠা আমার হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কতটা সফট হয়েছে পিঠাগুলো। অবশ্যই ট্রাই করবেন, ঘরের খাবারের কিন্তু বন্ধুরা কোনো তুলনাই হয় না। আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো recipe তে। আল্লাহ হাফেজ।